বিরানব্বইতে সাও পাওলোতে জন্ম নেয় ছোট্ট ছেলে নেইমার। ফুটবল বিশ্বের একজন অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে ধরা হয় নেইমারকে। নেইমার জুনিয়র ক্যারিয়ারের বড় অংশ কাটিয়েছে বার্সেলোনা আর পিএসজির জার্সিতে। গত বছর ফরাসি ক্লাব পিএসজি ছেড়ে সৌদি ক্লাব আল হিলালে যোগ দেয় ব্রাজিলিয়ান তারকা নেইমার। আল হিলালে বল পায়ে নিজের জাদু দেখানোর আগেই ইনজুরিতে পড়ে নেইমার। ইনজুরির সাথে নেইমারের সখ্যতা কিন্তু বেশ পুরনো। ফুটবল ক্যারিয়ারে এই ইনজুরির কারণে অনেক কঠিন সময় পাড়ি দিতে হয়েছে ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলারকে। তবে চলতি ইনজুরির কারণে নেইমার দীর্ঘ সময় মাঠের বাইরে ছিলেন। দীর্ঘ নয় মাস হতে চলেছে নেইমারকে দেখা যায়নি ফুটবল অঙ্গনে। লম্বা সময় ধরে মাঠের বাইরে থাকা নেইমার কবে ফিরবেন মাঠে, এটি এখন ব্রাজিল সমর্থকদের বড় প্রশ্ন। সমর্থকদের জন্য আশার খবর দিল সৌদি ক্লাব আল হিলাল। চোট কাটিয়ে পুরোপুরি ফিটনেস ফিরে পেতে কাজ শুরু করেছেন নেইমার। ভক্তদের জন্য সুখবরও দিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। চলতি সেপ্টেম্বরে আল হিলালের হয়ে অনুশীলনে ফিরছেন এই তারকা ফুটবলার। গত বছরের অক্টোবরে নিজের দেশ ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলার সময় গুরুতর চোটে পড়েন নেইমার জুনিয়র। সেই চোটে নেইমারের অস্ত্রোপচার পর্যন্ত করাতে হয়েছিল, যার কারণে লম্বা সময়ের জন্য ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ছিলেন মাঠের বাইরে। আর সেই ইনজুরি কিন্তু এখনও পুরোপুরি সেরে ওঠেনি। এ কারণে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড জাতীয় দলের হয়ে খেলতে পারেননি সর্বশেষ কোপা আমেরিকা। তবে ইনজুরি থেকে প্রায় সেরে উঠেছেন নেইমার, কিন্তু এখনই ম্যাচ খেলা হচ্ছে না নেইমারের। ব্রাজিলিয়ান তারকার ম্যাচ ফিটনেস ফিরে পেতে সময় লাগবে সেপ্টেম্বর পর্যন্ত। তার আগ পর্যন্ত ছয় ম্যাচ খেলবে আল হিলাল, যার কোনোটিতেই নেইমারের খেলার সম্ভাবনা নেই। তবে ধারণা করা হচ্ছে আগামী তেরো সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে পুনরায় মাঠে নামবে নেইমার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বেশ কিছু পোস্টে ব্রাজিলিয়ান তারকাকে পুরো দমে অনুশীলন করতে দেখা যায়। নেইমারের হাসি মুখ দেখে মনে হয়েছে হাঁটুর লিগামেন্টে আপাতত কোনো ধরনের অস্বস্তি বোধ করছে না নেইমার। ক্লাব ফুটবলে নেইমারকে কবে দেখা যাবে তার একটা ধারণা আপাতত ভক্তরা পেয়ে গেলেও ব্রাজিলের জার্সিতে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড পরে কবে মাঠে নামবেন সেই প্রশ্নের এখনও কোনো উত্তর মেলেনি। কিন্তু নেইমারের ভক্ত অনুরাগীরা আশা করছে খুব দ্রুতই হলুদ জার্সি গায়ে নেইমার ফিরবে বীরের বেশে। এখন অপেক্ষা শুধুমাত্র সময়ের।